সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শীতের সকালে আমাদের গারলগুলো দেখেন কী রকম মনোরম পরিবেশ ঢাকার পাশে, মানে ঢাকা সিটির ভিতরে পড়েছে কিন্তু একদম সিটি কর্পোরেশনের শেষ সীমানা খিলগাঁও থানা। আমাদের এই সীমানা আমাদের এখান থেকে এই দুই কিলোমিটার দূরেই, তারপরেই মনে করেন আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা। তো আজকের যে টপিকটা থাকছে সেই টপিকটা হচ্ছে যে কয়টা গারল দিয়ে শুরু করবেন, কিভাবে শুরু করবেন। গতকালকে বলছিলাম কিছু কথা, তার বাকি কথা আজকে বলবো। তো সেই সাথে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু আপনার সমস্যা হবে, হয়তো বা কোনো তথ্য আপনি মানে জানতে পারবেন না, যে যেটুকু আপনি টেনে দেখলেন তখন মনে করেন আপনার দেখলেন কি যে ওইটুকের ভিতরে হয়তো বা কোনো তথ্যমূলক তথ্যমূলক কথা ছিল, তো ওইটুক দেখলেন না, না দেখলে আপনি মিস করবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করার পরে যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের তথ্যমূলক ভিডিওগুলো দেখার জন্য। আর হলো যে সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব ভালো মনের গারল পাবেন। আর অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের গারলগুলা, এই সুন্দর সুন্দর গারলগুলা কিনতে পারবেন ইনশাল্লাহ। আর যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটাই যে অবশ্যই আপনি কোনো সর্বপ্রথম কথা যেটা, সেটা হলো কোনো ব্যাপারীর কাছ থেকে কিনবেন না, কিনবেন খামারিদের কাছ থেকে, তাহলে সুস্থ সবল গারল পাবেন। আর যদি ব্যাপারীদের কাছ থেকে কিনেন তাহলে কিন্তু আপনার দেখা গেল যে এই পনেরো বিশটার মধ্যে চারটা পাঁচটা আপনার এই অসুস্থ আসবে, এটাকে ট্যাকেল দিতে নতুন অবস্থায় আপনার একটা ঝামেলা হবে, মানে নতুন অবস্থায় বুঝতে পারবেন না, এমনও হইতে পারে এই অসুস্থগুলো মারাও যেতে পারে, যেটা আমাদের বেলায় হয়েছে, আমার বেলায় হয়েছে। আর হলো যে যে অবশ্যই এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে ব্যাপারীদের কাছ থেকে কিনা যাবে না, খামারিদের কাছ থেকে কিনবেন। অনেকে চটাকদার বিজ্ঞাপন দেয় ইউটিউবের ভিতরে, ঠিক আছে, যে অমুক খামারি, অমুক খামারি, তমুক খামারি, বাংলাদেশের বড় খামারি, এরকম যারা চটকদার বিজ্ঞাপন দেয় তারা অবশ্যই খামারি না, ব্যাপারী। তার কারণ প্রতিদিন যার গাড়ল বিক্রি হয় সে কিন্তু খামারি না। তার গারলটা তো প্রতিদিন না হলেও দুই দিন চার দিন পর পর গারল বিক্রি করে, তাহলে এত গারলকে ওনার প্রোডাকশন হয়? ওনার কি তিনশো চারশো পাঁচশো গারল যে প্রতি মাসে সে বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা বিক্রি করে, একশোটা বিক্রি করতে পারে? পারে না। তো অবশ্যই আপনার চিন্তা করতে হবে যে খামারিদের কাছ থেকে অল্প অল্প করে, খামারিদের কাছ থেকে পনেরোটা বিশটা, যে খামারিগুলো আছে খামারিদের কাছ থেকে পনেরোটা বিশটা করে সংগ্রহ করবেন। সুস্থ সবল গারল শুরু করবেন। সর্বপ্রথম শুরু করবেন পনেরো থেকে বিশটা বা সর্বোচ্চ পঁচিশটা পর্যন্ত। পঁচিশটার বেশি প্রথম নেবেন না। এই পঁচিশটাই সর্বনিম্ন তিন মাসের প্রেগনেন্ট, সর্বোচ্চ আপনি তিন চার পাঁচ যা পারেন এই প্রেগনেন্ট গারলগুলোকে নেবেন। প্রেগনেন্ট যদি কেউ শখ করে খামার করেন তাহলে অরিজিনাল গারল কিনবেন, অরিজিনাল গারলের রেট অনেক বেশি। আর যদি কেউ বাণিজ্যিকভাবে করতে চান তাহলে অবশ্যই হাই ক্রস করবেন। হাই ক্রস গারলগুলো যদি আপনি কিনেন, আর পাঠাটা যত দামি হোক পাঠাটা অরিজিনাল পাঠা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল পাঠা যদি হাই ক্রসের সাথে বিট করান তাহলে কিন্তু দেখবেন যে আপনি অরিজিনাল বাচ্চা পাবেন বা নাইনটি পার্সেন্ট পাবেন বা নাইনটি ফাইভ পার্সেন্ট পাবেন। এই যদি হাই ক্রসের সাথে আপনি বিট করান তাহলে এই জন্যেই আমি সবসময় বলি যে যারা খামার করবেন আপনি অবশ্যই খামারিদের কাছ থেকে কিনবেন। বিশ থেকে পঁচিশটার বেশি প্রথম অবস্থায় পঁচিশটার বেশি কিনবেন না। পঁচিশটা কেনার পরে আপনি আগে বুঝবেন এই তিন মাসের ভিতরে আপনার কি হয়, কি বুঝতেছেন। বুঝার পরে যদি আপনার মনে ভালো হয় তাহলে আপনি সামনে আবার পঁচিশ তিরিশটা নিয়ে আসবেন। এইভাবে এক বছরের ভিতরে আপনার নব্বই থেকে একশো মা গারল যদি আপনি করতে পারেন তাহলে প্রথম বছরের যে ইনকামটা, এই ইনকামটা আপনার খরচের পিছনে চলে যাবে বা সামান্য কিছু লাভ পাবেন। এর পরবর্তী বছর যে লাভটা করবেন সম্পূর্ণটাই আপনার ঘরে থাকবে খরচ বাদে। আরেকটা জিনিস মনে রাখবেন যে কখনোই এক বছর বা দুই বছরের জন্য কেউ গারল খামার করবেন না। এটা সবাইকে নিষেধ করে দিচ্ছি যে ভাই এক বছর দুই বছরের জন্য গারল খামার করবেন না, তাহলে আপনার লস হবে, লাভ হবে না। আপনাকে সর্বনিম্ন মনে করেন চার থেকে পাঁচ বছরের পাঁচ বছর মেয়াদি এই ইয়াটা প্রজেক্টটা আপনাকে করতে হবে। আপনাকে এই চিন্তাটা সবসময় মাথায় রাখতে হবে যে আমার চার থেকে পাঁচ বছর আমার এইখান থেকে ইনকাম নিয়ে আসতে হবে, তাহলে আপনি গাড়ল থেকে লাভ করতে পারবেন। আর যদি আপনি মনে ছয় মাসের মাথায় লাভ চান, এক বছর এক বছরের মাথায় লাভ চান, তাহলে আপনার এখান থেকে লাভ করা সম্ভব না, কখনোই সম্ভব না। লস ছাড়া লাভ হবেই না। প্রথম বছর আপনার খরচই যাবে। প্রথম বছর এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, গারল কিনতে হবে, পাঠা কিনতে হবে, এরভাবে আপনার প্রথম বছর শুধু খরচই। তারপরে দ্বিতীয় বছর আপনি লাভ লভ্যাংশ পাবেন, তৃতীয় বছর লভ্যাংশ পাবেন। তাই এক বছর দুই বছরের জন্য প্রজেক্ট করলে আমি মনে করি যে আপনার লস হবে, লাভ হবে না। তাই যারা খামার করবেন অবশ্যই চার থেকে পাঁচ বছর মেয়াদি খামারটার চিন্তা ভাবনা করবেন।